আপনি কি মনে করেন এআই মানুষের জ্ঞান চর্চাকে বাধাগ্রস্ত করার একটি ফাঁদ হতে পারে? যেই জিনিসকে আপনি আটকাতে পারবেন না, যেমন যখন প্রথম টিভি আসছিল অথবা যখন প্রথম ফেসবুক আসছিল, তখনকার সাথে এখনকার দৃশ্যকে তুলনা করেন, সেগুলোকে আমরা আটকাতে পারিনি। এআই অলরেডি এমন জায়গায় পৌঁছে গেছে যেটার থেকে আপনি পৃথিবী এটার থেকে মুক্ত হতে পারবে না। তো যেটার থেকে পৃথিবী মুক্ত হতে পারবে না সেটা নিয়ে নেগেটিভ চিন্তা না করে কিভাবে আরও পজিটিভলি সেটাকে কাজে লাগানো যায়, এটা চিন্তা করাই বুদ্ধিমানের পরিচয়। বরং আমি মাঝে মাঝে মনে করি যে এটার একটা কল্যাণও হতে পারে। সেটা কি, আমরা আলেম ওলামারা যখন, এটা নাও হইতে পারে, আমার এই কথা নিয়ে হয়তো আমার এই কথাকে ঠিকও ধরার দরকার নেই, আমি আগেই বলে নিচ্ছি, আমার কথা ভুলও হতে পারে। আমরা আলেম ওলামারা অনেক সময় কোরআন এবং হাদিস গবেষণা করে যখন কোনো ফতোয়া দেই, অনেকেই বায়াসড হয়ে ফতোয়া দেয়। মানে দেখা যাচ্ছে আমি আহলে হাদিস ব্যাকগ্রাউন্ড থেকে আসছি, হানাফি ব্যাকগ্রাউন্ড থেকে আসছি, শাফি ব্যাকগ্রাউন্ড থেকে আসছি, আমি ওই থট থেকে হাদিস এবং কোরআনটাকে বোঝার চেষ্টা করি এবং ওই থট থেকে মানুষকে ফতোয়া দেওয়ার চেষ্টা করি। তাহলে এআই যদি বায়াসড না হয়, হওয়ার কথা নয়, সেক্ষেত্রে এআইকে যদি আপনি ফুল নলেজ দিয়ে দেন, তাহলে দেখবেন যে হাদিস তাহকিকের ক্ষেত্রেও মতভেদ নাই, ফতোয়ার ক্ষেত্রেও মতভেদ নাই, কেননা সে তো বায়াসড না। যদি বায়াসড না হয়ে সে যদি সরাসরি কোরআন এবং হাদিসের জ্ঞান পায় এবং সেটা যদি তার মধ্যে ইনপুট করা হয় সঠিকভাবে, তাহলে ওখান থেকে আরও সঠিক ফতোয়া এবং আরও সঠিক বিষয়গুলো উঠে আসতে পারে, যেটা হয়তো আজ থেকে পঞ্চাশ বা একশো বছর পর দেখা যাবে যে মুসলমানদের মধ্যে আর এই ফিকহি মাসলা মাসাইল না তেমন মতভেদই নাই এআই এর কল্যাণে। যেটা এখন থাকতেছে কেন, আমি আমার মতো গবেষণা করতেছি, আমার মতো ফতোয়া দিচ্ছি, আরেকজন আরেকজনের মতো গবেষণা করছে, সে তার মতো ফতোয়া দিচ্ছে, সবাই বায়াসড। যখন এআই এরকম জ্ঞান অর্জন করে ফেলবে, ঠিক আছে, এবং সে যখন বায়াসড না হয়ে ডিসিশন দিবে, তখন পৃথিবী ব্যাপকভাবে বৈপ্লবিকভাবে পরিবর্তিত হয়ে যাবে।
মাসনুন
তখন দেখা যাচ্ছে যে ইসলামের ক্ষেত্রেও,
মাসনুন হওয়া না হওয়া, মাসনুন হওয়া না হওয়া,
হ্যাঁ হ্যাঁ তার মানে কি বুঝি না, হ্যাঁ
মাসনুন হওয়া না হওয়া।
হ্যাঁ আচ্ছা আমি বুঝতে পারিনি কথাটা, আচ্ছা ওটা পরে শুনতেছি। তো এরকম ব্যাপক বৈপ্লবিক পরিবর্তন আসতেও পারে, এআই নিয়ে আসতেই পারে, অস্বাভাবিক কিছু নয়। সুতরাং এটা সম্পর্কে নেগেটিভ চিন্তা না করে কীভাবে পজিটিভলি এটাকে কাজে লাগানো যায় সেটাই চেষ্টা করা উচিত। যেমন সফটওয়্যার আসার পর আমরা মাকতাবা শামেলা তৈরি করেছি, জামিয়া খাদিমের হারামাইন শরীফাইন তৈরি করেছি, এগুলো আমাদের জ্ঞান গবেষণাকে অনেক দূর আগায় নিয়েছে। এআই আসার পর যদি ইসলামিক জ্ঞানের সাথে এআইকে কানেক্ট করা যায়, বিশুদ্ধভাবে ইনপুট দেওয়া যায় পুরো ইসলামী শাস্ত্রের সকল জ্ঞান, তখন দেখা যাবে যে আরও সঠিক বিষয় চলে আসতেছে মানুষের কাছে এবং ওইটাই দেখা যাচ্ছে মানুষ দলে দলে অ্যাকসেপ্ট করতেছে। তখন হয়তো বিভেদের জায়গাটাও কমে যাবে। যে এই যেমন এই যে পার্সোনাল যে প্রশ্নগুলো, যেমন একজন বললো সালাত কীভাবে আদায় করবো, সালাত কীভাবে মনোযোগী হবো, এগুলো চ্যাট জিপিটিকেও জিজ্ঞেস করতে পারে, হাস্যকরের জন্য বলতেছি না, বেস্ট অ্যান্সার দেয়।
পার্সোনাল বিভিন্ন বিষয়ে বেস্ট পরামর্শ দেয়, খুবই চমৎকার পরামর্শ দেয়, যে আরেকটু খুলে যদি তুলে ধরতে পারেন যে আমি এই ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি, ঠিক আছে, আমার পরিবারের সদস্যরা এই এই মেম্বারেরা এই এই, আমি সকালে এই করি, সন্ধ্যায় এই করি, এই জায়গায় জব করি, এর মধ্যে থেকে আমি সালাত আদায় করতে চাই, পারি না, এই কারণে পারি না, তুমি একটু পরামর্শ দাও। চমৎকার পরামর্শ পাবেন, যেটা দেখা যাচ্ছে আমিও হয়তো দিতে পারতেছি না।